এটা কি ব্লুটুথ?
আরে এত রাত্রে একটা বাচ্চা এখানে বসে আছে, কান্না করতেছে মনে হয়।
কয়েন এটা বন্ধ করেন, কয়েন হইতে যাইব।
এই এই বাবু, তোমার নাম কি?
বন্ধ করেন, চাপিয়ে ধরেন।
আমার নাম মোহাম্মদ আরিফ।
মোহাম্মদ শরীফ। তো এখানে বসে তুমি কান্না করতেছো কেন?
আমার মা নাই, আমার আব্বু আমাকে মারছে, তাই আমি বাসাতে আর রাগ করে এসে পড়েছি বাসাতে।
কেন তোমার আম্মু নাই?
আমার আম্মু মারা গেছে।
আম্মু মারা গেছে?
জি।
ও আচ্ছা, তো এর জন্য তোমার আব্বু মারছে, এর জন্য রাগ করে বাসা থেকে চলে আসছো। তো এত রাত্রে তুমি এই রাত্রে রাস্তায় বসে আছো, যদি তোমাকে কেউ নিয়ে যায় তখন কি করবা? তোমার আব্বু খুঁজতে আসে নাই? হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাচ্চা মাহারা রাস্তায় বসে একা একা কান্না করতেছে। হয়তো তুমি মাদ্রাসায় লেখাপড়া করো, তো সারাদিন মাদ্রাসা ছিল হয়তো না, তো এখন রাস্তায় এসে বসে আছে, কান্না করতেছে, তার মা নাই। তো দর্শক, এরকম পৃথিবীতে অনেক ছেলেমেয়েরা আছে যার মা নাই, মা হারা। ওই সকল মাদের জন্য দোয়া করবেন এবং এই এইরকম সন্তান যারা আছে তাদেরকে আপনারা কাছে টেনে নিবেন এবং তাদেরকে আদর্শ ভালোবাসা দিবেন, তারা যেন মা হারানো এই ব্যথাটা বুঝতে না পারে, এরকম আপনারা তাদেরকে ভালোবাসা দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এইরকম দেখেন কত সুন্দর নুরানি চেহারা মাদ্রাসায় পড়ে, আল্লাহ যেন ওদেরকে বড় আলেম বানাই দেন, এর জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক আপনারা ফলো দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।